নমস্কার, উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমার YouTube channel ShreeVrigu N Motivation, এটা আপনাদের অনুপ্রেরণায় তৈরি করা। সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক, ফলো, শেয়ার করুন। তাহলে কোন দিন কোন বিষয় নিয়ে আলোচনা করছি সবার আগে সবার প্রথম সেই নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছবে। কেন কখনো লাইভ অনুষ্ঠান করি, কখনো ফোন ইন লাইভ অনুষ্ঠান করি, যেরকম টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠান করি, ওরকম ইউটিউব চ্যানেলও করেছি। ইউটিউব চ্যানেলে বড় স্প্যানে অনেক বেশি জায়গা, অনেক অনেক দেশের ফ্যান ফলোয়ার্স রয়েছে, টিভিতে তো তত ফ্যান ফলোয়ার্স থাকে না। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা মনে করছে এই মুহূর্তে বিভিন্ন সমস্যায় জর্জরিত, তারা এসে কলকাতা দেখাতে পারেন বা অনলাইনেও পরিষেবা নিতে পারেন। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আজকে পোস্টার দিয়েছি, যারা লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত আছে, আপনারা চেষ্টা করুন এই বছরে এই অক্ষয় তৃতীয়া আসছে, অক্ষয় অক্ষয় তৃতীয়া দশ তারিখ আমরা জানি, দশ তারিখটা কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। আমি তারিখটা বোঝানোর চেষ্টা করছি, অক্ষয় তৃতীয়ার পর থেকে, অর্থাৎ কুড়ি তারিখের পর জোড়ায় জোড়ায় দশ কুড়ি তিরিশ, তারপরে কি আসবে দশ কুড়ি তিরিশ, এই ডাইমেনশনে যেতে হবে, একটা ফেজ চেঞ্জ হবে। এই বছর laki নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি, তাহলে পোস্টার যাদের কাছে চলে গেছে নোটিফিকেশন, তারা বুঝে গেছেন আনন্দের সীমা নেই। এই নাম্বার দেখলে যে কেউ তুলে, সে লটারি পাক না পাক, কাট, এরকম একটা নাম্বার তোকে লোভনীয় নাম্বার দেখলেই সে সব টিকিট আগে নিয়ে নেবে। কীরকম নাম্বারটা দিয়েছি, যে পাঁচটা নয় সাজিয়ে দিয়েছি, শুধু এই নাম্বার কাটুন, কাদের হবে সেটা আলোচনা করছি। তো এতদিন আপনারা লটারি নাম্বার সেট করতে পারছেন না, নাম্বারটা দিলাম, এবার বোঝাবো এই নাম্বারের মধ্যে কী গুরুত্ব আছে। বহু মানুষের ফাটকা laki নাম্বার নাইন আছে তো, এটাকে কী বলেছিলাম ফর্মুলার মধ্যে মনে করিয়ে দিই, যেটা ফাটকা laki নাম্বার সেটা ডান দিকে নেবো, নিতে পারি, আর যোগফল সেটা আসতে পারে। আবার ফাটকা laki নাম্বার যেটা তার মিত্র ডান দিকে আসতে পারে, যোগফল তার মিত্র আসতে পারে, বা ফাটকা laki নাম্বার মাঝখানে প্রবেশ করাতে পারি, অথবা দশা অন্তর্দশা প্রত্যন্তদশা তিনটে ডাইমেনশনে কাটতে পারি। তাহলে আপনার ফাটকা laki নাম্বার হয়তো নয় না, কিন্তু কারণ না কারণ বললাম ভিভুদা কি মিস করে যাচ্ছি, আমি তো ফাটকা laki নাম্বারটা জানি না, তাহলে এই টিকিটটা দেখেও আমি কাটতে পারবো না। কিন্তু এই টিকিটের নাম্বারে আপনার ভাগ্য বদলাবে, কিন্তু কার বদলাবে? তার ফাটকা laki নাম্বার এই কম্বিনেশন, যার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা ভালো চলছে, যার টাইমটা ভালো রয়েছে। আর সবসময় কাটবেন দশে কুড়িতে তিরিশে, আর দশে কুড়ি তিরিশেই পাবে।
এবার কালকে টিকিট আজকে কাটতে পারেন, ধরুন আপনি এগারো তারিখে টিকিট কাটেন, দশ তারিখ কাটতে পারেন, একুশ তারিখে টিকিট কাটবেন, কুড়ি তারিখে কাটতে পারেন, দশ কুড়ি তিরিশ এই ডাইমেনশনে যেতে হবে। এই এক একটা ফেজ থেকে এই বছরে ভাগ্য বদলাবে। আসুন এই পাঁচটা নয়ের মধ্যে কী রয়েছে। তা প্রথম কি বলি, সব যোগ করে দিন। যোগ করলাম কী হলো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মানে four plus five is equal to nine. দেখেছেন? তাহলে বাঁদিকেও নয়, ফাটকা laki নাম্বার, ডান দিকেও নাইন, যোগফলও নাইন। এর থেকে উপযুক্ত নাম্বার আর হবে? কখনো দশান্ত দশে বোঝাচ্ছি, কখনো লটারি নাম্বার দিয়ে বোঝাচ্ছি, কখনো হাত দিয়ে বোঝাচ্ছি, কখনো বিখ্যাত যোগ দিয়ে বোঝাচ্ছি। তারপরও যদি না পান বা ভাগ্যে না থাকে, আপনাকে সারেন্ডার করতে হবে যে আমার ভাগ্যে নেই, তাহলে লটারি না টিকিট না কাটাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু যারা কাটার সঙ্গে যুক্ত তারা ফর্মুলাগুলোকে খেয়াল রাখার চেষ্টা করবে, আর আপনার ভাগ্যে আছে কিনা। ভাগ্যে যদি থাকে তাহলে পাবে। তাহলে এই যে সুন্দর সুন্দরভাবে নাম্বারগুলো আমি আপনাকে দিচ্ছি, এই নাম্বারে যদি ঠিক ঠিকভাবে কাটতে পারেন, ধরুন কাটলেন তেরো তারিখে কাটলেন, কিন্তু কাটা উচিত ছিল দশ তারিখে, দশ তারিখে টিকিট কাটতে পারতাম বা এগারো তারিখে টিকিট কাটতে পারতাম। দশ তারিখে তো আপনাকে পনেরো তারিখে টিকিট দেবে না, কিন্তু দেখা গেলো তেরো তারিখে নাম্বারটা খেলেছে, তাহলে আপনার জন্য উপযুক্ত না। আমি যখন নাম্বার দিচ্ছি নাম্বার খেলবে, কেউ না কেউ পাবে যার দশা টাইম ভালো রয়েছে, কিন্তু আপনি তার মধ্যে পড়ছেন কিনা এটা দেখবেন না। তাহলে এই ফাটকা laki নাম্বার আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই নাম্বারের সঙ্গে থাকুন এবং আপনার নামের যোগফল নয় কিনা, আপনার বাবার নামের প্রথম অক্ষর, মায়ের নামের প্রথম অক্ষর সব যোগ করলে নয় না আসছে কিনা, বা মঙ্গলটা জন্মকালীন হাতে ভালো কিনা, মঙ্গলটা জন্মকালীন আপনার কোথায় রয়েছে, কর্কটে আছে, তাহলে কোনোদিন পাবেন না, এই নাম্বার আপনার জন্য না। আপনার কোথায় রয়েছে, মেষে ভালো, বৃশ্চিকে আপনার জন্য ভালো, ধনু ধনুতে রয়েছে ভালো, মিনে মঙ্গল রয়েছে তাহলে ভালো, কি আমাদের সিংহে রয়েছে খুব ভালো, কর্কটে যদি থাকে খুব খারাপ, মিথুনে থাকা খারাপ, কন্যায় থাকা খারাপ, তুলায় বৃষ খুব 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 খারাপ। তাহলে নেগেটিভ স্থানে নেগেটিভ ফল দেবে, পজিটিভ স্থানে পজিটিভ ফল দেবে। যারা এই নাম্বারটাকে ইউজ করতে চাইছেন, যারা এখনও দেখাননি, জানেন না, তারা ঘরে বসে গ্রহগুলো দেখে নিন। যদি ওই ওই স্থানে সেই গ্রহগুলো থাকে তাহলে এই নাম্বার আপনার জন্য উপযুক্ত না। যারা মনে করবেন দেখাবেন, সে অনলাইন পরিষেবা নিন বা চেম্বারে এসে দেখাবেন। আমার কলকাতার booking number nine eight three zero one four three seven double six, nine eight three zero one four three seven double six. ওখানে ফোন করে কলকাতা এসে দেখাতে পারেন। যারা অনলাইন পরিষেবা নেবেন ওখানে ফোন করে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবেন, সেখানে ডিটেলটা পাঠাবেন। কলকাতায় যা ভিজিট, অনলাইন একই ভিজিট। টাকা পেমেন্ট করার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ঘরে বসে পরিষেবা পেয়ে যাবেন। আমি শ্রী বিবেকানন্দ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।